ফিরে এলাম বিরতির পর। পাহেলগামে হামলার আগে সাইফুল্লাহ কসুরির ভিডিও এবং সেই ভিডিওতে ভারতের সন্ত্রাস ছড়ানোর ভাষণ। সাইফুল্লাহ কসুরি লস্কর-ই তৈবার শীর্ষ নেতা, পেহেলগাম হামলার অন্যতম মূল অভিযুক্ত অভিযুক্ত এই কসুরি বলে জানা যাচ্ছে। পেহেলগামে হামলার আগে সাইফুল্লাহ কসুরির ভিডিও এবং ভিডিওতে ভারতের সন্ত্রাস ছড়ানোর ভাষণ সাইফুল্লাহ কসুরির। সাইফুল্লাহ কসুরি সাইফুল্লাহ কসুরি লস্কর-ই তৈবার শীর্ষ নেতা বলে জানা যাচ্ছে। পেহেলগাম হামলার অন্যতম মূল অভিযুক্ত এই কসুরি। ভিডিওতে ভারতের সন্ত্রাস ছড়ানোর ভাষণ সাইফুল্লাহ কসুরি লস্কর-ই তৈবার শীর্ষ নেতা বলে জানা যাচ্ছে। পেহেলগামে হামলার অন্যতম মূল অভিযুক্ত কসুরি। আর এই বিষয়ে আরো ডিটেলস আপডেট দেবে নিউজ রুম। এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া,
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে সাফি সাফিউল্লাহ খালিদ, যার নাম সাফিউল্লাহ কসুরি বলেও কিন্তু পরিচিত, এই সাফিউল্লাহ কসুরি বা খালিদ এর যে ভিডিও যেটা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, সেই ভিডিও কিন্তু কয়েকদিন আগেই যখন পেহেলগামের ঘটনা ঘটে ঠিক তার আগেই এই ভিডিও তিনি বানিয়েছিলেন এবং এই ভিডিও থেকে কিন্তু তিনি বলেছেন যে যে এই ভারত যেভাবে কাশ্মীরের সঙ্গে কাজ করছে বা কাশ্মীরে যে কাজ করছে সেখানে হস্তক্ষেপ করেনি পাকিস্তান, কিন্তু এইবার করবে, এমনটাই কিন্তু মন্তব্য করেন তিনি। এবং তাছাড়াও আরও তিনি মন্তব্য করে যেটা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই সাফিউল্লাহ খালিদ বা কসুরি, এই সাফিউল্লাহ কসুরিকে কিন্তু কয়েকদিন আগে একই মঞ্চে পাকিস্তানি এক মিনিস্টারের সঙ্গে দেখা যায়। এবং সেই জায়গাতে তোমার আরও যদি স্পষ্ট করে বলি তাহলে লস্করে তৈবার one of the higher leader and commander হচ্ছে এই সাফিউল্লাহ খালিদ, এবং তার সঙ্গে একাধিক এই লস্করে তৈবার আরও যারা রয়েছেন তাদের সঙ্গে একই মঞ্চে পাকিস্তানের যে মিনিস্টার তাকে দেখা যায় এবং তার এবং যে এই ধরনের কমিউনাল অ্যাটাক করছে, কমিউনাল কথা বলছে, যাকে এই পেহেলগামের মাস্টার মাইন্ড বলে মনে করা হচ্ছে, ওয়ান অফ the conspirator বলে মনে করছে ভারত, সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাকিস্তান আরও একবার কিন্তু স্পষ্ট করছে যে এই যে টেররিস্ট তাদেরকে মদত দিচ্ছে পাকিস্তান, কারণ কিছুদিন আগেই যে একটি র্যালি হয়েছিল পাকিস্তানে এবং সেই জায়গায় সেখানে দাঁড়িয়ে কিন্তু এই পাকিস্তানি পলিটিশিয়ান যে কিনা স্টেট অ্যাসেম্বলি স্পিকার মলিক মোহাম্মদ আহমেদ খান এর সঙ্গে একই স্টেজ একই স্টেজ একই র্যালিতে একই স্টেজে শেয়ার করতে দেখা যায় এই সাফিউল্লাহ খালিদকে। এবং এখানেই প্রশ্ন উঠছে যে যে এই ধরনের কমিউনাল কথা বলছে, যার পরেই পেহেলগামের মতো একটি অ্যাটাক যেখানে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই সাফিউল্লাহ যে পেহেলগাম অ্যাটাকের আগে এই ধরনের কমিউনাল অ্যাটাকের কথা বলা হয়েছে, বলেছেন তিনি, এবং সেই ভিডিও ইতিমধ্যেই viral, সোশ্যাল media য় সেই ভিডিও দেখা যাচ্ছে এবং one of the master mind বলে মনে করছে ভারত এই সাফিউল্লাহ খালিদকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাফিউল্লাহ খালিদ সে কিনা পাকিস্তানের যে পলিটিক্যাল র্যালি, সেই র্যালিতে পার্ট নিচ্ছে, অংশগ্রহণ করছে এবং সেখানে সেখানকার মিনিস্টার, সেখানকার এই যে মালিক আহমেদ, তিনি বলছেন যে তার বিরুদ্ধে কোনো রকম এভিডেন্স নেই, কোনো রকম তদন্ত না করেই কাউকে ব্লেম দেওয়া যায় না। বলা চলে এক কথায় যে একজন টেররিস্টকে সাপোর্ট করছে পাকিস্তান এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে কার্যত আরো একবার পাকিস্তান তারা কিন্তু প্রমাণ করছে, প্রুফ করে দিচ্ছে যে তারা টেররিস্টকে সাপোর্ট করে। সেই বিষয়টা কিন্তু কার্যত পরিষ্কার হয়ে যাচ্ছে এই ভিডিওগুলো সামনে আসার পর।
অনেক ধন্যবাদ রিয়া। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। পেহেলগামে হামলার আগে সাইফুল্লাহ খালিদ বা কসুরির যে ভিডিও এবং সেই ভিডিওতেই ভারতে সন্ত্রাস ছড়ানোর ভাষণ। সাইফুল্লাহ কসুরি লস্কর ই তৈবার শীর্ষ নেতা বলে জানা যাচ্ছে। পেহেলগাম হামলার অন্যতম মূল অভিযুক্ত এই কসুরি।